আরাম করার দিন তো শেষ, যা আরাম করার তা তো বাবার বাড়ি থেকে করেই এসেছি। তোমরা তো জানো আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম বাবার বাড়িতে, সেই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। প্রায় আঠেরো দিন মতন ছিলাম বাবার বাড়িতে, কিন্তু ওখানে গিয়ে না সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই বাড়িতে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়েছিল, এত পরিমাণে জ্বর সর্দি লেগে গিয়েছিল এই ওয়েদারের জন্য। আর এখনের ওয়েদার এত পরিমাণে খারাপ, কখনো গরম কখনো বৃষ্টি, এই ঠান্ডা গরমের ওয়েদারে প্রায় প্রত্যেক বাড়ির মানুষদেরই এখন কম বেশি কিন্তু শরীর খারাপ। আর এই ভিডিওগুলো প্রায় এক মাস আগের ভিডিও, যেহেতু আমার শরীর খারাপ ছিল সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে আর কি এডিট করতে পারিনি, তো সেই জন্য ভিডিওগুলো প্রায় এক মাস মতন পর গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে মানে আমাদের বাড়ির বউদের যা কাজ থাকে, সাথে রান্না বান্না সমস্ত কিছু সেরে কিন্তু আজকে ঘরের কাজে লেগে পড়েছি। কারণ তোমাদেরকে তো প্রথমেই বললাম আমি বেশ প্রায় আঠেরো দিন মতন কিন্তু বাবার বাড়িতে কাটিয়ে এসেছি। আর এই বাড়িতে এসে দেখি ঘরের হাল তো বেহাল, মানে আঠেরো দিন বাড়ি না থাকলে যা হয়, ঘরের বিছানার চাদর থেকে শুরু করে ঘরের সমস্ত জিনিস এত পরিমাণে ধুলো পড়ে গেছে আর কি, সেগুলোই আর কি পরিষ্কার করব। প্রত্যেকবার বাবার বাড়িতে যাওয়ার আগে যেরকম ঘরের সমস্ত জিনিস ধোয়া কাচা করে রেখে যাই, আবার যখন বাড়ি আসি তখনও কিন্তু আমাকে সেম একই কাজ করতে হয়। মানে আর এবার তো গিয়ে প্রায় আঠেরো দিন মতন ছিলাম, যেহেতু অনেক দিন বেশি ছিলাম, তো সেই জন্য বাড়ি এসে দেখি ঘরের সমস্ত জিনিসপত্র এত পরিমাণে ধুলো পড়ে গিয়েছে, পরিষ্কার না করলেই আর নয়। মাঝে মাঝে কি মনে হয় জানো তো, যদি বিয়ের আগের জীবনটায় আবার ফিরে যেতে পারতাম, সেই সময়গুলো সেই দিনগুলোতে, তাহলে কতই না ভালো হতো। না ছিল আগের জীবনে এত কোনো সমস্যা, না ছিল এত কাজবাজ, না ছিল কোনো টেনশন, কতই না সুন্দর ছিল জীবনটা। কিন্তু বিয়ের পরে মনে হয় যেন এক চুটকিতেই সব কিছু কেমন যেন পরিবর্তন হয়ে যায়। সত্যি আমরা মেয়েরা কতই না পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সব কিছুই যেন কেমন পরিবর্তন হয়ে গেল। যাই হোক, বাদ দাও সেসব কথা। আগের বেডশিটটা অনেকদিন পাতা ছিল বলে কিন্তু সেই বেডশিটটা চেঞ্জ করে আমি নতুন আরেকটা বেডশিট পাতিয়ে দিয়েছি। বাবার বাড়িতে যাওয়ার আগে আমি বেশ কিছু জামা কাপড় ধোয়া কাচা করে রেখে গিয়েছিলাম, কিন্তু সেগুলোকে আর আয়রন করা হয়নি, সেই অবস্থাতেই রেখে চলে গিয়েছিলাম। তো সেই জন্য আর কি সেই জামা কাপড়গুলোই এখন আয়রন করছি। আর এদিকে দেখো কি পরিমাণে ধুলো পড়েছে। ঘরের সমস্ত জিনিসপত্রই কিন্তু আমি প্রায় দিনই মুছি, তারপরেও যে এত ধুলো কী করে আসে আমি সত্যিই বুঝে উঠতে পারি না। এটা কি আমার সাথে শুধুমাত্র একার হয় না তোমাদের কারোর সাথে হয়, অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো কাজ করতে করতে আমার গরমে আমার হাল তো বেহাল। এদিকে কিন্তু আমার ঘরের সমস্ত জিনিসপত্রই কিন্তু ভালো করে মুছে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তারপর রুমটাকেও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। তারপর চলে এসেছি ছাদে। আর এদিকে ওয়েদার দেখো একদম মেঘলা ওয়েদার কিন্তু। আর এখনের ওয়েদার প্রচণ্ড খারাপ, কোনো সময় বৃষ্টি, কোনো সময় আকাশ মেঘলা, আবার কোনো সময় রৌদ্র উঠছে। ওয়েদার যেরকম হোক না কেন গরম কিন্তু খুব মারাত্মক গরম, মানে এত গরম আর সহ্য করা যাচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।